আসসালামু আলাইকুম। আমরা মিশর বিজয়ী আমর ইবনুল আস রাযিয়াল্লাহু আনহু এই বইটি পড়ছিলাম। হযরত আবু বকর রাযিয়াল্লাহু আনহু এর আমলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর সাহাবায়ে কেরামের সম্মিলিত রায়ে হযরত আবু বকর সিদ্দিক রাযিয়াল্লাহু আনহু খলিফা মনোনীত হন। শুরুতে তার আমলে চারিদিকে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়ে, বিশেষ করে মিথ্যা নবুয়তের দাবিদারগণ মাথাচাড়া দিয়ে ওঠে। অথচ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী হওয়ার অবকাশ নেই। কোরআন হাদিস দ্বারা এটা সুস্পষ্টভাবে প্রমাণিত। এই কথা অবিশ্বাস করলে ঈমান নষ্ট হয়ে যায়। তা সত্ত্বেও বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি নিজেদের নবী বলে দাবি করে বসে। তাদের প্রত্যেকে কিছু অনুসারীও পেয়ে যায়। সেসব স্বঘোষিত নবী তাদের অনুসারীদের নিয়ে ইসলামী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তখন হযরত আমর ইবনুল আস রাযিয়াল্লাহু আনহু যথারীতি খলিফার প্রতি আনুগত্য অবিচল থাকেন। খলিফাও তাকে তার পদে বহাল রাখেন। তিনি বিদ্রোহ দমনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। স্বঘোষিত নবী মুসাইলামা কাজ্জাবের সঙ্গে সাক্ষাৎ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকে তার সাফল্য দেখে কিছু লোক নিজেদের উচ্চাভিলাষ পূরণের লক্ষ্যে নবুয়তের দাবিকে মোক্ষম অস্ত্র বলে মনে করে। কাজেই তারা ঘোষণা করে দেয় আল্লাহ তাআলা তাদেরকেও নবী বানিয়েছেন। এরকম স্বঘোষিত নবীদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ও প্রভাবশালী ছিল মুসাইলামা আল কাজ্জাব। হযরত আমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি মুসাইলামার সঙ্গে দেখা করেছিলেন। মুসাইলামা তার সামনে নিজ নবুয়তের ব্যাখ্যা পেশ করেন। তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা মুহাম্মদকে রাসূল বানিয়েছিলেন বড় বড় বিষয়ে, আমাকে বানিয়েছেন ছোট ছোট বিষয়ে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আল্লাহ তাআলা আপনার উপর যেসব ওহী পাঠিয়ে থাকেন আমাকে তার থেকে কিছু শোনান। তিনি শোনালেন, তার অর্থ নিম্নরূপ: ওহে স্বচ্ছ ব্যাঙ, বড় সুন্দর আওয়াজ করো তুমি, তুমি কোনো খাবার নষ্ট করো না, পানীয় ময়লা করো না। ওহে চিকা, ওহে চিকা, তুমি তো কেবল দুই হাত ও বুক, তোমার বাকি সব তুচ্ছ। এরই মধ্যে মুসাইলামার কাছে কয়েকটি খেজুর গাছ নিয়ে বিবাদমান একদল লোক হাজির হলো। তাদের এক পক্ষের দাবি অপর পক্ষ অন্যায়ভাবে তাদের খেজুর গাছ কেটে ফেলেছে। তাদের অভিযোগ শুনে মুসাইলামা একটি চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। তারপর মাথা থেকে চাদর সরিয়ে বলে উঠলেন, কসম অন্ধকার রাতের, কসম হিংস্র নেকড়ের, আবু মুসলিমের পুত্র অন্যায় কিছু করেনি। তারপর আবার চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। তারপর বললেন, শপথ অন্ধকার রাতের, শপথ অস্ফুট ধ্বনিকারী নেকড়ের, আমি তাজা অবস্থায় তা ওই রকমই হারাম করেছি যেমন হারাম করেছি শুকনো অবস্থায়। তোমরা সব উঠে যাও, তোমরা যা করেছ তাতে আমি দোষের কিছু দেখি না। এমনিভাবে সে তার উপর নাজিলকৃত ওহির নামে যা কিছু শুনিয়েছিল সবই ছিল লঘু ও অসার কথার বার্তা। ওসব হাবিজাবি কথা শুনে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তার মুখের উপর বলে দেন, আল্লাহর কসম, তুমি একজন মিথ্যুক এবং তুমি নিজেও জানো যে তুমি মিথ্যুকদের একজন। এই মন্তব্যে মুসাইলামা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং হযরত আমরকে খুব শাসিয়ে দেন।
রোমানদের বিরুদ্ধে শাম অভিমুখে ইসলামী বাহিনী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জাজিরাতুল আরবে শৃঙ্খলা ফিরিয়ে আনার পর পার্শ্ববর্তী প্রধান দুই শক্তি রোম ও পারস্যের দিকে দৃষ্টিপাত করেন। এ শক্তি দুটোর পক্ষ থেকে মদিনা মুনাওয়ারার আশু আক্রমণের হুমকি ছিল। তিনি তাদের সময় দেওয়া সমীচীন মনে করলেন না। সুতরাং অবিলম্বে তিনি এই দুই এলাকায় সেনাবাহিনী প্রেরণের সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা আগেই জেনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে ওমানের গভর্নর বানিয়েছিলেন। তিনি এ পদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পর্যন্ত বহাল ছিলেন। তিনি তার ওফাতের সংবাদ পেয়ে মদিনা মুনাওয়ারায় চলে এসেছিলেন, কিন্তু তাকে ওমানের শাসনকর্তা রূপে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিযুক্ত করেছিলেন, তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রথমে তাকে সে পদ থেকে সরানো সমীচীন মনে করেননি। তিনি পুনরায় তাকে ওমান পাঠিয়ে দেন। তারপর ওমান শক্তির দিকে নজর দেওয়ার পর তিনি তাকে সেখান থেকে প্রত্যাহার করে আনেন। সুতরাং তিনি তার কাছে চিঠি লিখলেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যে দায়িত্বে নিযুক্ত করেছিলেন, আমি আপনাকে তাতে পুনর্বহাল করেছিলাম, কিন্তু এখন আমি এমন এক কাজে নিয়োগদান পছন্দ করছি যা আপনার জন্য দুনিয়া ও আখিরাতে সর্বাপেক্ষা বেশি কল্যাণকর। অবশ্য আপনি যে দায়িত্বে আছেন সেটাই যদি আপনার বেশি পছন্দ হয় তবে ভিন্ন কথা। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু উত্তরে লিখলেন, আমি ইসলামের তীরদানির একটি তীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এখন আপনি সেই তীরের নিক্ষেপক ও সংগ্রাহক। আপনি সবচেয়ে কঠিন তীরটি বেছে নিন, সবচেয়ে বিপজ্জনক লক্ষ্যবস্তু সন্ধান করুন, সেজন্য যে তীরটি সবচেয়ে ভালো মনে হয় সেটি নিক্ষেপ করুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অন্যান্য এলাকায় নিযুক্ত সমন্বয়ক সাহাবীদের কাছেও একই রকম চিঠি পাঠান। চারিদিকে সাড়া পড়ে যায়। প্রধান প্রধান ব্যক্তিবর্গ মদিনায় চলে আসেন। বিপুল উদ্যমে মুজাহিদগণ যুদ্ধে অংশগ্রহণের জন্য প্রস্তুতি শুরু করে দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চারটি প্রধান বাহিনী গঠন করেন। তার চারজন অধিনায়ক হলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, হযরত ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু উবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত শুরাহবিল ইবনে হাসানাহ রাদিয়াল্লাহু আনহু। প্রত্যেক বাহিনীর সদস্য সংখ্যা ছিল মাত্র ৭,০০০। তিনি তাদের হুকুম দিলেন, তোমাদের প্রত্যেক আমির তার আপন অঞ্চলে যুদ্ধকালে সকল বাহিনীর নেতৃত্ব দেবে। যখন সকলে একত্রিত হবে তখন আমর ইবনুল আস নামাজের ইমামত করবে। আলাদা অবস্থায় প্রত্যেক দলের আমির নিজ নিজ বাহিনীর ইমামত করবেন। তিনি চারজনকে আপন আপন অঞ্চলে শাসনকর্তা বানিয়েছিলেন। প্রত্যেক বাহিনীকে আলাদা আলাদা পথে শাম অভিমুখে যাত্রার নির্দেশ দিলেন। হযরত আমর ইবনুল আসকে পাঠালেন ফিলিস্তিনে, তাকে আয়লার পথ ধরে অগ্রসর হতে বললেন। হযরত আবু উবায়দা ইবনুল জাররা ও শুরাহবিল ইবনে হাসানাকে বালকার পথ ধরে হিমসের দিকে যাত্রার হুকুম দিলেন। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে তাবুকের পথ ধরে দামেস্কে যেতে বললেন।
রোম সম্রাটের যুদ্ধ প্রস্তুতি। ইসলামের এসব বাহিনী উত্তর দিকে অগ্রসর হতে থাকে। রোমানদের কাছে এ সংবাদ পৌঁছে গেল। সম্রাট হিরাক্লিয়াস বিচলিত হয়ে পড়লেন। এ সময় তিনি বাইতুল মুকাদ্দাসে অবস্থান করছিলেন। তিনি তার পরিষদ বর্গের সামনে পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরলেন। তিনি তাদের বললেন, তোমরা শোনো, এরা একটি নতুন দ্বীনের অনুসারী, এদের প্রতিরোধ করার ক্ষমতা কারো নেই। তোমরা আমার কথা শোনো, তোমরা শামের অর্ধেক ফসলের বিনিময়ে তাদের সঙ্গে সঙ্গী করে নাও। এটা করলে অন্তত রোম অঞ্চল তোমাদের থেকে যাবে। যদি আমার কথা না মানো তবে নির্ঘাত তোমাদের হাত থেকে শাম দখল করে নেবে, তারপর রোম এলাকাও তোমাদের জীবন সংকীর্ণ করে তুলবে। কিন্তু তারা কোনো ক্রমেই তার কথা মানতে রাজি হলো না। তারা মুসলিম বাহিনীকে প্রতিহত করার পক্ষে অবস্থান নিল। অগত্যা সম্রাট হিরাক্লিয়াস তাদের রায় মেনে নিলেন। তিনি যুদ্ধের ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে হিমস চলে গেলেন। হিমস ছিল তার পূর্বাঞ্চলীয় রাজধানী। এখানে পৌঁছে তিনি মুসলিম সৈন্যদের পৃথক চারটি বাহিনীর বিরুদ্ধে নিজেরও আলাদা চারটি বাহিনী গঠন করলেন। নিজ ভাই তাজারিককে হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে মোকাবেলার হুকুম দিলেন। তার সঙ্গে দিলেন 90,000 সৈন্যের বিশাল বাহিনী। কোনো কোনো বর্ণনায় আছে 1,00,000। 60,000 সদস্যের একটি বাহিনী পাঠালেন আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুর মোকাবেলায়। এই বাহিনীর অধিনায়কের নাম পিটার। তৃতীয় এক বাহিনী পাঠালেন ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে। এই বাহিনীর অধিনায়ক ছিলেন জর্জ। সৈন্য সংখ্যা 50 বা 60,000। দারাকোসের নেতৃত্বে চতুর্থ বাহিনী পাঠালেন সুরাহবিল ইবনুল হাসানাহ রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে। এই বাহিনীরও সৈন্য সংখ্যা ছিল 60,000। আজনাদায়নের যুদ্ধ। রোমানদের বিরুদ্ধে সর্বপ্রথম বড় যুদ্ধ সংঘটিত হয় আজনাদায়নে। আজনাদায়ন ফিলিস্তিনের রামাল্লা অন্তর্গত একটি জায়গার নাম। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নিজ বাহিনী নিয়ে এ অঞ্চলে অবস্থান করেছিলেন। থিওডাসের নেতৃত্বে 1 লক্ষ সৈন্যের বাহিনীটি তার বিরুদ্ধে এগিয়ে আসছিল। বিশাল এই বাহিনীর ধেয়ে আসা সংবাদে মুসলিম সৈন্যদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাহিনী প্রধানগণ শঙ্কিত হয়ে ওঠেন। তারা হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে পরিস্থিতি সম্পর্কে অবগত করার জন্য খলিফার কাছে চিঠি লিখতে বললেন। খলিফা চিঠির উত্তরে জানান, তোমরা সকল বাহিনী একত্র হয়ে যাও, সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে হামলা চালাও। তোমরা আল্লাহর আনসার, সাহায্যকারী দল। যে কেউ আল্লাহর দ্বীনের সাহায্য করে আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন এবং তার শত্রুকে লাঞ্ছিত করেন। তোমাদের মতো দলকে সংখ্যাল্পতার কারণে কেউ পরাজিত করতে পারবে না। হ্যাঁ, গুনাহের কারণে পরাজয় ঘটা সম্ভব, সুতরাং গুনাহ থেকে বেঁচে থাকো। তবে তিনি তাদের সাহায্যেরও ব্যবস্থা নিলেন। এই সময় হযরত খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইরাক অঞ্চলে যুদ্ধরত ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছে ফরমান পাঠালেন যেন অবিলম্বে কাউকে নিজ স্থলাভিষিক্ত নিযুক্ত করে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। সে মতে তিনি হযরত মুসান্না ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে নিজ স্থলাভিষিক্ত নিযুক্ত করে যাত্রা শুরু করে দেন। পথে বিভিন্ন অনারব গোষ্ঠীর সঙ্গে তার মোকাবেলা হয়। তিনি সহজেই তাদেরকে একের পর এক পরাস্ত করতে থাকেন। এরই মধ্যে খবর পান যে রোমক বাহিনী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছে। তিনি অতি দ্রুত সেদিকে অগ্রসর হতে থাকেন। অন্যান্য বাহিনীও ততক্ষণে সেখানে পৌঁছে যায়।
রোমান সেনাপতির সঙ্গে দূত বেশে হযরত আমর ইবনুল আসের সাক্ষাৎ। আজনা দায়ন নামক স্থানে তারা রোমকদের সঙ্গে মোকাবেলায় অবতীর্ণ হয়। এটাই ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমলে রোমানদের সঙ্গে সর্ববৃহৎ যুদ্ধ। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ও রোমক বাহিনী যখন মুখোমুখি, এ সময় রোমক সেনাপতির সঙ্গে তিনি দূত মারফত আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত আলোচনা ফলপ্রসূ না হওয়ায় নিজেই দূতের বেশে রোমক সেনাপতির সঙ্গে দেখা করলেন। তার ভাষার বলিষ্ঠতা, চিন্তার গভীরতা ও নির্ভীক আচরণে রোমান সেনাপতি অভিভূত হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, নিশ্চয়ই এ ব্যক্তি নিজেই সেনাপতি অথবা তার এমন ঘনিষ্ঠজন যার মতামতে তিনি গুরুত্ব দিয়ে থাকেন। কাজে এই মুহূর্তে তাকে হত্যা করে ফেলার চেয়ে উত্তম কিছু আর হতে পারে না। তিনি তার এক প্রহরীকে চুপিসারে বললেন, তুমি উঠো, অমুক স্থানে গিয়ে ওত পেতে থাকো। যেই না এই ব্যক্তি সেই স্থান অতিক্রম করতে থাকবে অমনি তার উপর হামলা চালাবে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু চক্রান্ত আঁচ করে ফেললেন। তিনি সেনাপতিকে বললেন, হে সেনাপতি, এতক্ষণ আমি যা বললাম আপনি শুনলেন, আপনার কথাও আমি শুনেছি। আমাদের খলিফা এই মুজাহিদ বাহিনীর আমিরের সাহায্য সহযোগিতা পরামর্শ দানের জন্য 10 জন চৌকস লোক পাঠিয়েছেন। আমি তাদের একজন। আমার ইচ্ছে হয় আমি তাদের সকলকে আপনার কাছে নিয়ে আসি, যাতে তারা আপনার কথা শুনতে পায় এবং আপনার অভিমত জানতে পারে। সেনাপতি বললেন, খুব ভালো, আপনি তাদের নিয়ে আসুন। তারপর তিনি আরেক ব্যক্তিকে ডেকে বললেন, তুমি কোন স্থানে যাও, সেখানে যে প্রহরীকে পাবে তাকে ফেরত নিয়ে আসো। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তার দরবার থেকে উঠে আসলেন এবং নিরাপদে নিজ বাহিনীর কাছে পৌঁছালেন। তিনি ফিরে আসার পর রোমান সেনাপতি জানতে পারলেন যে আসলে তিনি আমর ইবনুল আসই ছিলেন। অনুতপ্ত হয়ে বললেন, লোকটা আমাকে ধোঁকা দিয়েছে। ঈশ্বরের শপথ, এই লোক আরবদের মধ্যে সর্বাপেক্ষা চালাক। এদিকে খলিফা যখন জানলেন হযরত আমর ইবনুল আস চালাকি করেছেন, তখন তিনি তাকে সাবাসী দিলেন ও আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এই যুদ্ধে আল্লাহ তাআলা মুজাহিদদের সাহায্য করেন। 1 লক্ষ সৈন্যের সর্বাধুনিক বাহিনীর বিরুদ্ধে মাত্র 30,000 মুজাহিদের এই অসম যুদ্ধে তাদেরকে জয়যুক্ত করেন। শত্রু বাহিনী সম্পূর্ণরূপে ছত্রভঙ্গ হয়ে পড়ে। তাদের বহু সংখ্যক সৈন্য নিহত হয়। মুসলিম পক্ষেরও অনেকে হতাহত হয়। বেশ কয়েকজন বিশিষ্ট সাহাবী এ যুদ্ধে শহীদ হয়ে যান। তাদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, ইকরিমা ইবনে আবু জাহেল রাদিয়াল্লাহু আনহু ও হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু বিশেষভাবে উল্লেখযোগ্য। রোমক বাহিনীর শোচনীয় পরাজয়ের সংবাদে সম্রাট হেরাক্লিয়াস অত্যন্ত মর্মাহত হন। তার মনোবল ভেঙে যায়। তার আশঙ্কা ছিল মুজাহিদগণ সরাসরি তার মোকাবেলায় অগ্রসর হতে পারে। তাই ভীত সন্ত্রস্ত হয়ে হিমস ছেড়ে অ্যান্টিয়কের উদ্দেশ্যে পলায়ন করেন। আজনা দায়নের এই যুদ্ধ সংঘটিত হয়েছিল হিজরি 13 সনের 18ই জুমাদাল উলা, কারো মতে 28 জমাদিউল উলা। এর এক মাসেরও কম সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আমলে তার জিহাদি তৎপরতা ও ইয়ারমুকের যুদ্ধ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আমলে তিনি বিভিন্ন রণক্ষেত্রে নিজ বীরত্ব ও রণকৌশলে স্বাক্ষর রাখেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রধান সেনাপতির পদে পরিবর্তন আনেন। তিনি হযরত খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর স্থানে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে প্রধান সেনাপতি বানান। শামে নিযুক্ত ইসলামী মুজাহিদদের বিভিন্ন দলে বিভক্ত করে প্রত্যেক দলের জন্য আলাদা আলাদা সেনাপতিও নিযুক্ত করা হয়েছিল। এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুই করে গিয়েছিলেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু একটি বাহিনীর প্রধান ছিলেন। প্রত্যেক বাহিনীকে পৃথক পৃথকভাবে এক একটি অঞ্চলে অভিযান পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। সে অনুযায়ী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর দায়িত্ব পড়ে ফিলিস্তিন অঞ্চল। তাছাড়া সুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু আনহুর দায়িত্বে জর্ডান এবং ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর দায়িত্বে দামেস্ক অঞ্চল ন্যস্ত করা হয়। এসবই বৃহত্তর শামের অন্তর্ভুক্ত। শাম এলাকায় সংঘটিত যুদ্ধসমূহের মধ্যে সর্বাপেক্ষা বেশি প্রসিদ্ধি লাভ করেছিল আজনাদায়ান ও ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুক একটি নদীর নাম। নদীটি জর্ডানের উপর দিয়ে প্রবাহিত হয়ে আরও পশ্চিমে গিয়ে লোহিত সাগরে পড়েছে। হিজরি 15 সনের রজব মাসে এখানে রোমক বাহিনীর সঙ্গে ইসলামী বাহিনীর ঐতিহাসিক যুদ্ধ অনুষ্ঠিত হয়। সম্রাট হেরাক্লিয়াস তার এক বিশিষ্ট রণকৌশলী বীরকে তার বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত করেন। তার সৈন্য সংখ্যা ছিল 2 লক্ষ। তাদের সঙ্গে শাম এলাকার লাখম, জুজাম ও অন্যান্য আরব গোত্রসমূহের সৈন্যগণ অংশগ্রহণ করেছিল। এসব গোত্র খ্রিস্ট ধর্মের অনুসারী ছিল। সৈন্যদেরকে উজ্জীবিত রাখার জন্য তারা তাদের ক্রুশবাহী পাদ্রী, ধর্মযাজক ও বাদক দলও সঙ্গে নিয়ে এসেছিল। মুসলিম মুজাহিদদের সংখ্যা ছিল মাত্র 24,000। রোমক বাহিনী এই যুদ্ধে নিজেদেরকে শিকলে বেঁধে রেখেছিল, যাতে রণাঙ্গন থেকে কেউ পালিয়ে না যায়। বস্তুত এটি ছিল রোমানদের সঙ্গে মুসলিম উম্মার এক মীমাংসাকারী যুদ্ধ। কেননা এই যুদ্ধে যারাই পরাজিত হবে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল অপরপক্ষ দ্বারা তারা এই অঞ্চলে অস্তিত্ব সংকটে পড়ে যাবে। বরং মুসলিম পক্ষে আরও অনেক বড় ক্ষতির আশঙ্কা ছিল, কেননা রোম সাম্রাজ্য সে সময়কার সর্বাপেক্ষা বৃহৎ পরাশক্তি। মুসলিম বাহিনী পরাজয় ঘটলে তারা আরও বেশি অপ্রতিরোধ্য হয়ে উঠত। অসম্ভব নয় তারা অগ্রসর হয়ে সুদূর মদিনায়ও হামলা চালাত। যুদ্ধের এই সুদূর প্রসারী ফলাফল মুসলিম মুজাহিদদের কাছে স্পষ্ট ছিল। তারা শাহাদাতের সংকল্পে ময়দানে নেমে পড়েন। সেনা নায়কগণ তাদেরকে উজ্জীবিত করে তোলার জন্য হৃদয়স্পর্শী ভাষণ দেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তার ভাষণে বলেছিলেন, হে মুসলিম, তোমরা চোখ সংযত রাখো, তোমরা হাঁটুতে ভর করে বসে পড়ো, বর্শা দ্বারা শত্রুকে তাক করো। তারা তোমাদের দিকে এগিয়ে এলে সঙ্গে সঙ্গে আক্রমণ করো না, তাদেরকে অবকাশ দাও। তারা যখন নাগালের মধ্যে চলে আসবে তখন সিংহের মতো ঝাঁপিয়ে পড়ো। আল্লাহর কসম, যিনি সত্য পছন্দ করেন, সত্যের কারণে পুরস্কৃত করেন, মিথ্যাকে ঘৃণা করেন এবং অনুগ্রহের বদলে অনুগ্রহ করেন। আমি শুনেছি মুসলিমগণ তাদের পরাস্ত করবে, এক এক করে কুফর দমন করবে, একের পর এক অট্টালিকা জয় করবে। সুতরাং তাদের বিশাল বাহিনী ও বিপুল সৈন্য দেখে তোমরা ভয় পেও না। তোমরা যদি নিষ্ঠার সঙ্গে তাদের উপর আক্রমণ চালাও তবে তারা পাখির মতো উড়ে যাবে।
যুদ্ধের এক পর্যায়ে রোমানদের একটি দল হযরত আমর ইবনুল আসের উপর তীব্র আক্রমণ চালায়। সে আক্রমণে টিকতে না পেরে তার সঙ্গীগণ ছত্রভঙ্গ হয়ে পড়ে, কিন্তু তিনি অটল অবিচল থাকেন, একা তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে থাকেন। দীর্ঘক্ষণ এভাবে চলতে থাকে। তার সে অবিচলতা দেখে সঙ্গীগণ সাহস ফিরে পান। তারা পুনরায় তার কাছে ছুটে আসেন। তারা সংঘবদ্ধভাবে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন, ফলে তারা পিছিয়ে যেতে বাধ্য হয়। এই যুদ্ধে শত্রুগণ আউস ও দাউস গোত্রের মুজাহিদদের উপর তীব্র আক্রমণ চালায়। সে হামলা বেশিক্ষণ প্রতিহত করা তাদের পক্ষে সম্ভব হয়নি। এক পর্যায়ে তারা ছত্রভঙ্গ হয়ে পড়ে। তাদের পতাকাবাহী ছিলেন হযরত ইয়াজ ইবনে গুনম আশআরি রাদিয়াল্লাহু আনহু। তিনিও পিছিয়ে যেতে বাধ্য হন, অথচ পতাকা তার হাতে। এই অবস্থা দেখে লোকজন চিৎকার করে ওঠে। যোদ্ধাদের অবিচলতা পতাকার উপর নির্ভরশীল। অমনি হযরত আমর ইবনুল আস ও খালিদ ইবনুল ওয়ালিদ সেদিকে ছুটে যান। খালিদের আগে আমরই সেখানে পৌঁছাতে সক্ষম হন। তিনি দ্রুত পতাকা হাতে নিয়ে নেন। তারপর তিনি উচ্চ আওয়াজে ডাক দেন, হে মুসলিমগণ, আমার কাছে চলে এসো। অমনি সকলে সম্বিত ফিরে পায়। সকলে তার পতাকা তলে সমবেত হয়ে যায়। নতুন উদ্যমে ফের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ দীর্ঘ কয়েক মাস স্থায়ী হয়েছিল। অনেকগুলো খণ্ডযুদ্ধের পর 676 খ্রিস্টাব্দের 20শে আগস্ট চূড়ান্ত ফলাফল নির্ধারিত হয়ে যায়। আল্লাহ তাআলার সাহায্যে মুসলিম বাহিনী জয়লাভ করে। রোমকগণ শোচনীয়ভাবে পরাস্ত হয়। যুদ্ধক্ষেত্রে তাদের বিপুল সেনা হতাহত হয়। যারা প্রাণ নিয়ে পলায়ন করেছিল তাদেরকেও অনেকেই নদী পার হতে গিয়ে প্রাণ হারায়। বস্তুত এই যুদ্ধে তাদের মেরুদণ্ড ভেঙে যায়। হিরাক্লিয়াস পরাজয় সংবাদ শুনে হতাশায় ভেঙে পড়েন। তিনি আর এ অঞ্চলে থাকা নিরাপদ বোধ করলেন না। অবিলম্বে অ্যান্টিওক ছেড়ে কনস্টান্টিনোপল চলে গেলেন। যাত্রাকালে সিরিয়ার ভূমিকে সম্বোধন করে বললেন, ওহে সিরিয়া, তোমাকে সালাম। শত্রুদের পক্ষে তুমি কতই না সুন্দর ভূমি। প্রকাশ থাকে যে ইয়ারমুকে পরাজয়ের পর সম্রাট হিরাক্লিয়াস কিংবা পরবর্তীতে কোনো রোমক শাসকের পক্ষে এ অঞ্চল পুনর্দখল করা সম্ভব হয়নি। বরং এ পরবর্তী 8 শতাব্দী কাল তারা কেবল পিছনেই হটতে থেকেছে এবং আত্মরক্ষা করারই চেষ্টা করে গেছে। তারাবিয়া জয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমলে তারাবিয়া শহর সন্ধি সূত্রে বিজিত হয়েছিল। সন্ধিতে শর্ত ছিল মুসলিমগণ এই এলাকার জনগণের জানমাল, সন্তান সন্ততি, বাড়িঘর, উপাসনালয়ের নিরাপত্তা দান করবে। সন্ধির শর্ত মোতাবেক সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আমলে তাবারিয়াবাসী বিদ্রোহ শুরু করে। ফলে এখানে নতুনভাবে অভিযান পরিচালনার প্রয়োজন দেখা দেয়। প্রধান সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর উপর এ দায়িত্ব অর্পণ করেন। তিনি 4000 সৈন্যের একটি বাহিনী নিয়ে তাবারিয়ায় হামলা চালান। তাবারিয়াবাসী আত্মসমর্পণ করে। তাদের সঙ্গে পূর্বেকার শর্ত অনুযায়ী নতুনভাবে সন্ধি স্থাপিত হয়। তারপর হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে জর্ডানের উপকূল অঞ্চলে প্রেরণ করেন। এই অঞ্চলে রোমকগণ মুসলমানদের বিরুদ্ধে সেনা সমাবেশ করছিল। তখন রোম সম্রাট হিরাক্লিয়াস কনস্টান্টিনোপল অবস্থান করতেন এবং সেখান থেকে সামরিক সাহায্য পাঠাতেন।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু জর্ডান পৌঁছে রোমানদের জোরদার প্রস্তুতি লক্ষ্য করেন। তাদের তুলনায় তিনি নিজ বাহিনীকে খুব অপ্রতুল মনে করেন। সুতরাং প্রধান সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুর কাছে সামরিক সাহায্য চেয়ে পত্র লেখেন। তিনি ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে একদল সাহায্যকারী বাহিনী পাঠান। সে বাহিনীতে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর ভাই হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু অংশগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন তাদের অগ্রবর্তী বাহিনীর নেতা। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এর বাহিনী পৌঁছার পর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সামনে অগ্রসর হন। তিনি খুব সহজেই উপকূলীয় অঞ্চল জয় করে নেন। অ্যান্টিওক ও কিন্নানসিরিন জয়। সিরিয়ার অন্তর্গত অরেন্টেস নদীর তীরে অবস্থিত একটি স্থানের নাম অ্যান্টিওক, আরবিতে বলে আন্তাকিয়া। এটি ভূমধ্য সাগর থেকে 16 মাইল দূরে অবস্থিত। জেরুজালেম থেকে এর অবস্থান উত্তর দিকে, দূরত্ব 300 মাইল। এটা একসময় রোমান সাম্রাজ্যের এশীয় অঞ্চলের রাজধানী ছিল। রোম আলেকজান্দ্রিয়ার পর এ সাম্রাজ্যের এটি ছিল তৃতীয় গুরুত্বপূর্ণ নগর। একসময় এটি খ্রিস্ট ধর্মের পৌলীয় সংস্করণের বিশিষ্ট ঘাঁটি ও প্রচার কেন্দ্ররূপে বিবেচিত হতো। হযরত আমর রাদিয়াল্লাহু আনহু হালাব ও অ্যান্টিওক সন্ধিযুদ্ধে জয় করেন। তারপর কিন্নাসরিনে অভিযান চালান। এই অঞ্চলে তার হাতে বিজিত হয়। দামেস্ক বিজয়। দামেস্ক, সঠিক উচ্চারণ ডিমাস্ক, বাইজেন্টাইন সাম্রাজ্যের সিরীয় অঞ্চলের রাজধানী ছিল। এটি এক প্রাচীন বাণিজ্য নগরী। বাণিজ্য সূত্রে এ নগরের সঙ্গে আরবদের সম্পর্ক বহুদিনের। খ্রিস্টান অধ্যুষিত এ নগরে ছিল বহু গির্জা। এটি ছিল সুরক্ষিত প্রাচীর বেষ্টিত শহর। মূলত এটি ছিল এক দুর্গ নগর। হিজরি 14 সনের মুহররম মাসে মুসলিম বাহিনী দামেস্ক অভিমুখে যাত্রা করেন। প্রথমে গাওতা বিজিত হয়। গাওতা গির্জাসমূহ তাদের বশ্যতা স্বীকার করে। শহরবাসী দুর্গে আশ্রয় গ্রহণ করেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু দুর্গ অবরোধ করেন। দুর্গের বড় বড় কয়েকটি তোরণ ছিল। তোরণগুলোর নাম তাওমা তোরণ, ফারাদিস তোরণ, জাবিয়া তোরণ ও সগির তোরণ। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তাওমা তোরণে, হযরত সুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু আনহু ফারাদিস তোরণে, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু জাবিয়া তোরণে ও হযরত ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু সগির তোরণে অবস্থান গ্রহণ করেন। প্রথম দিকে উভয় পক্ষে তুমুল যুদ্ধ হয়। শেষ পর্যন্ত নগরবাসী পালাতে শুরু করে। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু জাবিয়া তোরণ উন্মুক্ত করে দুর্গের ভেতর প্রবেশ করতে সক্ষম হন। অপরদিকে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মিকসালাত নামক স্থানে একত্রিত হন। এটা ছিল দামেস্কের একটি বাজার। বর্ণিত আছে, রোমকগণ রাত্রিবেলায় জাবিয়া তোরণ হতে তাদের একটি মৃতদেহ বের করে। তাদের একদল সাহসী সৈন্য লাইনটি বেষ্টন করে রেখেছিল। অন্যান্য শহরবাসী দরজা পাহারা দিচ্ছিল। তাদের উদ্দেশ্য ছিল লাশটি দাফন করে সশস্ত্র বাহিনীর কাছে ফিরে আসা পর্যন্ত মুসলিম বাহিনীকে নগরে প্রবেশ করা হতে বিরত রাখা। বস্তুত তারা মুসলিম বাহিনীর অসতর্কতার সুযোগ নিতে চাচ্ছিল। কিন্তু মুজাহিদগণ তাদের ব্যাপারে পূর্ণ সতর্ক ছিলেন। তারা শত্রুদের তোরণে দাঁড়িয়ে থাকা লোকদের সঙ্গে তুমুল যুদ্ধ করেন। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তারা দরজা খুলতে সক্ষম হন। প্রধান পাদ্রী যখন নিশ্চিত হয়ে গেল তাদের পরাজয় অবশ্যম্ভাবী এবং ক্ষণিকের মধ্যেই আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু নগরে প্রবেশ করবেন, তখন সে দ্রুত খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ করল এবং সঙ্গে সন্ধি স্থাপন করল। সন্ধির শর্তাবলী ছিল নিম্নরূপ: নগরবাসীর জীবন, সম্পদ ও গির্জার নিরাপত্তা নিশ্চিত করা হবে, তাদের নগর ধ্বংস করা হবে না, তাদের ঘর বাড়িতে মুসলিমদের বাস করতে দেওয়া হবে না, তারা মাথাপিছু 1 দিনার করে জিজিয়া আদায় করবে, সেই সঙ্গে 1 জারিব গমও। যতদিন তারা জিজিয়া দেবে ততদিন তাদের মঙ্গল ছাড়া কোনো অমঙ্গল করা হবে না। তারপর সে একটি ফটক খুলে দিল। হযরত খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সেই ফটক দিয়ে নগরে প্রবেশ করলেন। প্রধান পাদ্রীও সঙ্গে ছিল। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে যে সন্ধিপত্র লিখে দিয়েছিলেন সেটা জনসম্মুখে প্রচার করতে চেয়েছিল, কিন্তু মুসলিমগণ তাকে বাধা দিলেন। জনৈক মুজাহিদ বলে উঠল, খালিদ তো আমাদের সেনাপতি নন, তার সঙ্গে সন্ধি কি করে বৈধ হতে পারে? কিন্তু হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু মুজাহিদদের থামিয়ে দিলেন। তিনি বললেন, মুসলমানদের পক্ষে তাদের যে কেউ সন্ধি করতে পারে। তিনি হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু সম্পাদিত সন্ধি অনুমোদন করলেন। এভাবে দামেস্ক নগর মুজাহিদদের অধিকারে চলে আসলো। দামেস্ক জয়ে প্রথম দিকে যদিও যুদ্ধ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যেহেতু সন্ধি স্থাপন হয়, তাই প্রকাশ এই যে এই নগর সন্ধি সূত্রে বিজিত হয়েছিল। সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু সন্ধি সংবাদ মদিনা মুনাওয়ারায় আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে পত্র মারফত অবহিত করেন। তিনি সন্ধি অনুমোদন করলেন। সন্ধির পর দামেস্ক নগরের সবগুলো তোরণ খুলে দেওয়া হলো। তোরণ মুখে অবস্থানকারী মুজাহিদগণ নগরের ভিতরে প্রবেশ করল। তাদের পদচারণা ও তাকবীর ধ্বনিতে নগর মুখরিত হয়ে উঠল। ইমাম ওয়াকিহিদি রহমতুল্লাহ আলাই এর বর্ণনা অনুযায়ী দামেস্ক নগর জয় হয়েছিল হিজরি 14 সনের রজব মাসে। বায়তুল মুকাদ্দাস জয়। রোমকদের সঙ্গে ইসলামী মুজাহিদদের যুদ্ধের সূচনা হয়েছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে ফিলিস্তিনে। এ সময় হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন। তিনি প্রথম গাজা জয় করেন, তারপর সাবাস্তিয়া ও নাবলুস জয় করেন। তিনি এসব এলাকার অধিবাসীদের জানমাল ও বাড়িঘরের নিরাপত্তা দান করেছিলেন, জনপ্রতি জিজিয়া কর ও ভূমি রাজস্ব নির্ধারণ করে দিয়েছিলেন। তারপর তিনি লুদ শহর ও তার আশেপাশের অঞ্চলসমূহ বিজয় করেন। তারপর ইয়বনা, আমরায়াস এবং বাইতে জাবরিন অধিকার করে নেন। তিনি এখানকার আজলান নামক একখণ্ড জমি তার আজাদকৃত দাসের নামে বরাদ্দ করেন। তারপর তিনি ইয়াফা অভিমুখে যাত্রা করেন। এক বর্ণনা অনুযায়ী ইয়াফা নগর জয় করেছিলেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু যে সকল শর্তে নাবলুস জয় করেছিলেন, অনুরূপ শর্তে তিনি রাক্কা নগরও জয় করেন। হিজরি 16 সালে আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু কিন্নাসরিন ও আশেপাশের অঞ্চলসমূহ জয় করে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মিলিত হন। তারপর তারা সম্মিলিতভাবে বাইতুল মুকাদ্দাস অবরোধ করেন। এ সময় জানা গেল অ্যান্টিয়কের অধিবাসীগণ বিদ্রোহ করেছে। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহ দমনের জন্য হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করেন।
তিনি তাদের এ বিদ্রোহ দমনে সক্ষম হন। তারপর দ্রুত বায়তুল মুকাদ্দাসে ফিরে আসেন। অল্পদিনের মধ্যেই এখানকার অধিবাসীগণ সেনাপতি আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুর নিকট প্রস্তাব পাঠায় যে শামের অন্যান্য এলাকায় যে সকল শর্তে সন্ধি হয়েছে অনুরূপ শর্তে তারা সন্ধি করতে রাজি আছে। তবে তারা একটি বাড়তি শর্ত দিয়েছিল এই যে স্বয়ং আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে উপস্থিত হয়ে সেই সন্ধি অনুমোদন করতে হবে। সেনাপতি আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু এই বিষয়ে আমিরুল মুমিনিনের কাছে পত্র লেখেন। সুতরাং তিনি এই উদ্দেশ্যে বায়তুল মুকাদ্দাস সফর করেন। প্রথমে দামেস্কের জাবিয়ায় পৌঁছান, তারপর বায়তুল মুকাদ্দাস এর সন্ধিপত্রে স্বাক্ষর করেন। এভাবে হিজরি 17 সনে সন্ধি সূত্রে ইলিয়া ও বায়তুল মুকাদ্দাস মুসলমানদের অধিকারে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের সঙ্গে যে সন্ধি স্থাপন করেছিলেন তাতে লেখা হয়েছিল, ওমর ইবনুল খাত্তাব জেরুজালেমের অধিবাসীদের জীবন, সম্পদ ও ধর্মের নিরাপত্তা দানের প্রতিশ্রুতি প্রদান করছেন। তাদের ধর্মীয় ব্যাপারে কোনো হস্তক্ষেপ করা হবে না, তাদের কোনো কিছু বাজেয়াপ্ত করা হবে না। তারা অন্যান্য শহরবাসীর মতো জিজিয়া প্রদানে বাধ্য থাকবে। রোম থেকে আগত লোকজন ও হামলাকারীগণ এ নগর ছেড়ে চলে যাবে, তবে তাদের মধ্যে কেউ এখান থেকে যেতে চাইলে তাকে অবশ্যই জিজিয়া পরিশোধ করতে হবে। রোমানদের সঙ্গে স্থানীয় কেউ চলে যেতে চাইলে তারও কোনো ক্ষতি করা হবে না। ফসল সংগ্রহের মৌসুম না আসা পর্যন্ত তাদের জিজিয়া পরিশোধ করতে হবে না। হিজরি 18 সনে আমরায়াস এলাকায় প্লেগ মহামারীর প্রাদুর্ভাব দেখা দেয়। এতে বিপুল সংখ্যক মুসলিম শহীদ হয়ে যায়। এতে বিশিষ্ট যে সকল সাহাবী শাহাদাত বরণ করেছিলেন তাদের মধ্যে প্রধান সেনাপতি হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। তখন তার বয়স হয়েছিল 58 বছর। আরও ছিলেন হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। মাত্র 38 বছর বয়সে তিনি মহামারীতে আক্রান্ত হয়ে শাহাদাত বরণ করেন। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুকালে হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নিজ স্থলাভিষিক্ত নিযুক্ত করেছিলেন। কারো মতে তার স্থলাভিষিক্ত হয়েছিল হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। এক বর্ণনা অনুযায়ী কিছুদিন পর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নিজ পুত্র বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে আপন স্থলাভিষিক্ত নিযুক্ত করে মিশর অভিমুখে যাত্রা করেন। কায়সারিয়া জয়। কায়সারিয়া ছিল ভূমধ্য সাগরের তীরে অবস্থিত একটি সমুদ্র বন্দর। এই বন্দরটি ছিল একটি বাণিজ্য কেন্দ্র ও খুবই সমৃদ্ধশালী। এখানে ইহুদি, সামারিয়া সহ বহু জাতির লোকজন বসবাস করত। বলা হয়ে থাকে এখানে প্রায় 300টি বাজার ছিল। নগরটি সুরক্ষিত প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল। প্রাচীর রক্ষায় সর্বদা সশস্ত্র সৈন্য নিয়োজিত থাকত। এখানে স্থায়ীভাবে বাইজেন্টাইন সৈন্যবাহিনী মোতায়েন থাকত। হিজরি 13 সনে জুমাদুল উলা মাসে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু কায়সারিয়া অবরোধ করেন। তার অবরোধের ধরন ছিল এরকম যে তিনি যতক্ষণ পর্যন্ত অবস্থান করতে সক্ষম হতেন ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করতেন, কিন্তু অবস্থানকালে অন্য কোথাও শত্রুর মোকাবেলায় সাহায্য পাঠানোর প্রয়োজন হলে তিনি দ্রুত সেখানে চলে যেতেন। এভাবে কায়সারিয়া অবরোধকালে আজনাদায়ন, ফাহিল, মুর্জ ও দামেস্ক বিজয়ে অংশগ্রহণ করেন। তিনি এ সময় ইয়ারমুকের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মূলত এই নগরটি পরিপূর্ণ জয় করতে দীর্ঘ 7 বছর লেগেছিল। রোম সম্রাট সমুদ্রপথে ক্রমাগত সৈন্য ও রসদ পাঠিয়ে সাহায্য করে যাচ্ছিল। অবশেষে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানের নেতৃত্বে 640 খ্রিস্টাব্দে নগরটির পতন ঘটে।